দুই তিন প্রোগ্রাম আমি তানরে পাইছি, ব্যক্তিগতভাবে তানরে কইছি, "ম্যাডাম, আপনি কেন আমরা বাংলাদেশ সেন্টারের কম মিটিংও আসেন না, অনুষ্ঠানের মিটিংও আসেন না?" উনি কিছু বলে নাই, শুধু এই কলার না, হেডকে টার্নিং করেন।
আমাদের বাংলাদেশ সেন্টারের উদ্যোগে আজকের প্রেস কনফারেন্সের আমাদের মূল উদ্দেশ্য হলো, আমাদের বর্তমান মান্যবর হাই কমিশনার, উনি যতদিন থাকবেন আমাদের কমিউনিটিকে ডিভাইড করবেন, বাংলাদেশ সেন্টারকে ডিভাইড করেছেন, উনি একটি পক্ষ নিয়েছেন। আমি কমিউনিটির অনেকের সাথে, অনেক সিনিয়র মুরব্বীদের সাথে কথা বলেছি গত 2 দিন, সকলেই বলেছেন যে উনি এই দেশের জন্য উপযুক্ত না, উনি আমাদের কমিউনিটিকে যেন আর ডিভাইড না করেন, সেজন্য আমাদের দাবি হলো মান্যবর high commissioner, deputy high commissioner Nazrul Islam এবং হেড অফ চ্যান্সারি মুশাররফ সাহেব, ওনাদেরকে যেন বর্তমান সরকার প্রত্যাহার করে নেয়। আমরা আর চাই না আমাদেরকে ডিভাইড করতে, কেউ যেন আমাদেরকে বাইরে থেকে এসে যেন ডিভাইড না করে, কারো পক্ষে নিয়ে যেন কথা না বলে, একটি সংগঠনের একটি পক্ষর হয়ে যেন মিটিং না ডাকেন, উনি যেন নিরপেক্ষ থাকেন এবং সকলকে নিয়ে যেন চলতে পারেন, আমরা এটাই কামনা করি। এই জন্য আমরা এই তিনজনের প্রত্যাহার এই হাই কমিশন থেকে আমরা দাবি জানাচ্ছি। ধন্যবাদ। মান্যবর হাই কমিশনার আবিদা ইসলামের প্রত্যাহার এই জন্য চাচ্ছি এবং ডেপুটি হাই কমিশনার নজরুল ইসলাম এবং মুশাররফ সাহেব এই জন্য প্রত্যাহার চাচ্ছি যে উনি বাংলাদেশ সেন্টারকে দ্বিধা বিভক্ত করেছেন। বাংলাদেশ সেন্টার দ্বিধা বিভক্ত করা মানে কমিউনিটিকে, পুরো কমিউনিটিকে দ্বিধা বিভক্ত করা। উনি যে মিটিং ডেকেছিলেন, আমাদের কমিটির অর্ধেকের মানুষকে কিন্তু উনি দাওয়াতই দেন নাই। ওনাকে আমরা অনুরোধ জানিয়েছিলাম যে আপনি যে মিটিং করেছেন এটা প্রোটোকল প্রসিডিওর মেনটেন করেন নাই ম্যাডাম, আপনি দয়া করে এই মিটিংটা বাতিল করে সবাইকে নিয়ে বসে আলোচনা করেন। যদি কোনো ডিসপিউট থাকে, যদি কারোর উপর কোনো অভিযোগ থাকে, যারা অভিযোগ দিয়েছে এবং অভিযোগ যাদের উপরে, তাদের দুই পক্ষকে নিয়ে বসেন, বসে আপনি প্রথমে আলোচনা করেন, পরে মিটিংয়ের ব্যবস্থা করেন। উনি আমাদের কথার কোনো তোয়াক্কা করেন নাই। উনি ইচ্ছাকৃতভাবে আমাদের কমিউনিটিকে ডিভিশন ধরাচ্ছেন। এই জন্য ওনাদেরকে আমরা বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাই যে ওনাদেরকে প্রত্যাহার করার জন্য।
আচ্ছা, ওই দিনের অনেকেরই আচার আচরণ বা কথাবার্তা অনেকটা শালীনতার পর্যায়ে ছিল না, সেজন্য আপনারা দুঃখ প্রকাশ করবেন কিনা?
উনি বেশি উত্তেজিত, সেই জন্য।
এই পরিস্থিতির জন্য ওনারা নিজেরাই দায়ী। এখন আপনি যদি একটু ভাই, রনি ভাই একটু আগে বলেছেন যে একজনে কামড় দিলে আর উনি এক কামড় নয়, পাঁচ কামড় একসাথে দিয়েছে। আপনাকে যদি পাঁচটা কামড় একসাথে কেউ দেয়, তা আপনি কি করবেন?
আপনাদের পক্ষ থেকে কোনো,
আমরা যে কয়েস ভাই, আমরা এটা আশা করি নাই, এই পরিস্থিতির জন্য আমরা মোটেই প্রস্তুত ছিলাম না যে এই ধরনের উত্তপ্ত পরিস্থিতি হবে।
এক বছরের উপরে আইছইন ও দেশে, England, London. All of a sudden, within 2-3 weeks, she wants to call a meeting in her own accord. এর সাথে সাথে ইলেকশন ডাকতা। এই এক বছর যে আমরা তানরে অনেক অনুষ্ঠানও, প্রোগ্রামও আমরা দাওয়াত দিছি, মিটিংয়ের লাগি দাওয়াত দিছি, এবং এটা হইও আমি অফ the record কওয়া লাগে, দুই তিন প্রোগ্রামও আমি তানরে পাইছি ব্যক্তিগতভাবে। তানরে কইছি, "ম্যাডাম, আপনি কেন আমরা বাংলাদেশ সেন্টারের কম মিটিংও আসেন না, অনুষ্ঠানের মিটিংও আসেন না?" উনি কিছু বলে নাই, শুধু এই কলার না, হেডকে টার্নিং করেন। সো আমার প্রশ্নটা হইল গিয়া, all of a sudden what happened and why? And why is she being one sided? এক সাইডে হইয়া আপনি মিডল গ্রাউন্ডে কাজ করতে পারবেন না। আপনি, you have to take that seriously and like আমরার সেক্রেটারি সাহেব কইছেন, we are happy to talk with anyone, but it has to be productive and protocol and procedures has to be maintained. Thank you.
আমার একটা
প্রশ্ন তো সময় করলা।
আপনারা, না, না, আপনারা যে এর আগে যে হাই কমিশনার ছিলেন, উনি কি একইভাবে পক্ষপাতিত্ব করেছিলেন?
না, করেন, চেষ্টা করেছেন, করতে পারেন নাই, করেন নাই।
উনি আসলে তাইন খুবই চেষ্টা করছেন দেখো, that's where the difference is.
শেষ করার লাগি।
উনিও একটা মিটিং ডাকছিলেন, কিন্তু পরবর্তী উনি দেখছেন যে it was wrong for her to do. That's why she cancelled that meeting. And এই হাই কমিশনার মান্যবর আবিদা ইসলাম, তাইন এটা মানছইন না। আমরা একের পর এক এই নোটিশটা পাওয়ার বাদে আমি নিজে দুইবার ইমেল দিছি, দিয়া কইছি যে এটা procedure protocol maintain করা হইল না। নাম্বার 1, আমরা সব কম মেম্বারে দাওয়াত দেওয়া হইছে না, দাওয়াত পাইছইন না। নাম্বার 2 হইলে গিয়া procedure protocol maintain করা হইল না, প্লিজ ক্যান্সেল করো। আমরা ক্যামেরা নিছি ট্রান্সপারেন্সির লাগি। আপনারা মিডিয়া, আমরার সম্মানিত ভাইয়েরা, মিডিয়ায় দেশ চালায়, দুনিয়ায় চালায়। আপনারা এখানে গিয়া দুন ক্যামেরা ধরেন, কেনে তানের প্রবলেম হইতো, তারা কিতা হাইড করতা চাইছইন, ওটা হইলে গিয়া আমার প্রশ্ন।
তো এখানেও একটা কোয়েশ্চেন আছে যে আমরা তো শত শত ইসি মিটিং আমরা গেছি, দেখছি, আমরা নিজেরাও রেকর্ড করছি। ইসি মিটিংও normally open camera দেওয়া হয় না, কওয়া হয় যে আমরা রেকর্ড করলাম।
এটা ইসি মিটিং না।
সো, এই ধরনের কেনে আপনারা, তারা কইরা যে আপনারা উদ্দেশ্য প্রণোদিতভাবে নিছইন ক্যামেরা, ও জিনিসটা একটু ক্লিয়ার করুন।
রাইট।
আমরা
উদ্দেশ্য প্রশ্ন হইলে গিয়া পয়লা, যদি তারা সকালের সময় হাই কমিশনার অফিসাররা In the morning, they call the police and inform them.
আমরা বক্তৃতা আছে।
That's the first question you need to ask them. So তারাও রেডি হইয়া আয়রা, ঠিক আছে নাইনি? আর আমরা মনে করলাম যে আমরার উপরে অনেক সময় রং অভিযোগ করা হয়, তখন আমরা যখন ক্যামেরা রাখি, যে কোনো ঘটনা আমরাও দোষ করি, আমরা এটা তুলিয়া ধরবা, ধরা খাইব। আর তাইন কের লাগি, she had to face the music, in my opinion, because she has been one-sided and she has not followed the protocol and procedure for the Council of Management meeting.
তাই না? আপনারা সাইড হইলে মনে করেন এই মিটিংটা সাকসেসফুল হইল না?
না, মোটেই না।
মানে?
আমরার সাইডে, আমরার সাইডে হইল।
দেলোয়ার ভাইরে ফেললাম, আমার একটা কোয়েশ্চেন।
আবার হইছে নি ভাই? আগে তো বললেন।
আমি ক্লিয়ার হইছি না, ওই যে আপনারা যে আগে বললেন যে মেম্বারশিপ একটা একজন মারা গেলে আপনারা আরেকজন নেন, এটা কি মোরভাবে আপনারা বড় করে কি এটা কি নিবেন, ওপেন নিবেন, না এইভাবেই পর্যায়ে থাকবে, শুধু একজন মারা গেলে আরেকজন নিবে এবং 500 জনের মাঝে সীমাবদ্ধ থাকবে? এটা একটু ক্লিয়ার।
এটা যখন যদি কনস্টিটিউশন আমরা যখন অ্যামেন্ডমেন্ট করব, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করার দায়িত্ব কাউন্সিল ম্যানেজমেন্ট করবে। যদি মনে করে এটা আরো বৃদ্ধি করার, বৃদ্ধি করবে, এটাই।
আচ্ছা, দেলোয়ার ভাই, লাস্ট এটা, হাই কমিশনার এখান থেকে বের হয়ে পুলিশ নিয়ে ওই সেন্টারে ঢুকলেন, এই বিষয়টা আপনারা কিভাবে দেখেন?
আমরা তো এটা কোনো সময় কাম্য করি না। উনি বের হওয়াটাও আমরা চাইনি যে উনি বের হয়ে যাক। উনি এই সিচুয়েশনটা তৈরি করছেন বের হওয়ার জন্য, আমার কাছে মনে হয়েছে। কারণ যেভাবে যখন একজন জিজ্ঞাসা কথা বলতেছে, বলছে, "তুমি কে? আপনি কে? Do you know who I am?" এই ধরনের অ্যাটিটিউড যার থাকে, তো ওনার, আমার মনে হয় ওনার পূর্ব পরিকল্পনা ছিল। আর আমার কাছে ভিডিও ফুটেজ আছে যে ওনারা যে সকালে পুলিশের সাথে যোগাযোগ করে এখানে আসছেন, এই জন্য ইচ্ছাকৃতভাবে বের হয়ে গেছেন, আবার পুলিশ নিয়ে পরে আসবেন, এটা যে আগের পরিকল্পনাই ছিল।
এখানে আরেকটা জিনিস আমি অ্যাড করি। এখানে যখন পুলিশ নিয়ে আসে, পুলিশ কিন্তু তখন বলছে, আচ্ছা, যখন উনি পুলিশ নিয়ে আসে, পুলিশ কিন্তু তখন ওনাকে বলছে, যারা ভিতরে যাদের কাছে, যারা ইনচার্জ বা যারা committee member, it's up to them যে ওনাদেরকে অ্যালাউ করা হবে কিনা। আমাদের সদিচ্ছা ছিল, এই জন্য আমরা কিন্তু তখন ওনাদেরকে অ্যালাউ করছি এবং হাই কমিশনারকে আমরা তখন প্রস্তাবও করেছিলাম যে আপনি দুই সাইডের কিছু লোক নিয়ে আপনি আলাদা আলাদাভাবে মিটিং করেন। সো আমাদের সদিচ্ছা ছিল বলে আমরা কিন্তু অ্যালাউ করছি। যেই জায়গায় পুলিশ কিন্তু বলছে it's up to us, এটা জাস্ট ক্লিয়ার করার জন্য।